আমাকে সেদিন দুর্গাপুরে এক বাবা এসে কাঁদতেছে, তার ছেলে মাদ্রাসা পড়ুয়া, বলছে এত কষ্ট করে বড় করেছি, শুনে আমার ছেলেটা এখন ড্রিঙ্কস করে, আমার ছেলেটা নেশা করে, অথচ এই ছেলেটা এক মাস আগে এমন ছিল না, আজকে একটা কিশোর গ্যাংকে খাবাই করছে, তাদের সাথে করে মাস্তানি করে বেড়াচ্ছে, রাত করে চুরি করে, এটা করে করে নষ্ট হয়ে গেছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, সমাজকে যদি আমরা সেখান থেকে ফিরাতে চাই, এই যুবকদের ইতিবাচক কাজই পারে এই সমাজকে সঠিক পথ দেখাতে। আজকে তোমরা যে আয়োজন করেছো, আমি সত্যি তোমাদের ধন্যবাদ জানাচ্ছি, এই যুবক ভাইয়ের আয়োজন করেছো। আমি তোমাদেরকে আহ্বান জানাবো, একসাথে ঐক্যবদ্ধ হয়ে এখানে যারা আছো তোমরা তোমরা খেলাধুলা করবে, এই সমাজের তরুণরা যারা আছে, ছোট যারা আছে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, সবাইকে নিয়ে এই সমাজ যেন নষ্ট না হয়, আমাদের তরুণেরা, আমাদের কিশোরেরা, আমাদের যুবকেরা নষ্ট না হয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই। আমি যখন আমাকে প্রার্থী করা হয়, প্রথম যখন আমি সচিবালয়ে যাই, যুবকের মধ্যে খোঁজ নিয়েছিলাম যে কাহালু নন্দীগ্রামের মিনি স্টেডিয়ামের কি অবস্থা। তারা আমাকে বলল যে কাহালু নন্দীগ্রামের একটা জায়গাও পাওয়া যায় না যেখানে সরকার মিনি স্টেডিয়ামের প্ল্যান করবে, যার কারণে এ বি সি কোনো ক্যাটাগরিতে আমাদের পরিকল্পনা নাই। যদি নন্দীগ্রামের পরিকল্পনা।